Hello viewers, আসসালামু আলাইকুম। আমি আজকে আছি কুমিল্লা কোটবাড়ি। এখন আমরা কুমিল্লা কোটবাড়িতে যাচ্ছি। সবাই আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখন আমরা হাঁটতে হাঁটতে সেই গন্তব্যের জায়গা যাচ্ছি। তার প্রথম একটা ভিডিও নিলাম সবারই। আজকের আমরা কুমিল্লা কোটবাড়িতে যে যে জায়গায় গেছি সব আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের মাঝে। হ্যাঁ, ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। আমাদের কোম্পানির থেকে অনেক মানুষ আসছিলাম, প্রায় 200 মানুষ। সবার একটি ভিডিও নিলাম সর্বপ্রথমে। যেহেতু আমরা অনেক মানুষ আসছি, তো একটা ভিডিও না নিলে নয়, তাই একটা প্রথমে ভিডিও নিয়েছিলাম। আমাদের একে একে করে আসতেছে মানুষ প্রায় শেষ দিকে। অনেক মজা হয়েছিল। একটি পাড়, অনেক পাড় রয়েছে। এখন কুমিল্লা কোটবাড়িতে। এ জায়গার কুমিল্লার মাটি দেখুন সবই লাল, দেখুন সব লাল মাটি, সব লাল মাটি। আর অনেক এদিকে সব পাহাড় এলাকা দেখুন। তুমি সামনের থেকে ঘুরে নিয়ে আসি। একটা রিসোর্ট,
কি তার উঁচু উড়ি না সাইকেল চলে?
এই যে সব লাল মাটি। এর ভিতরে আবার বসতি বাড়ি আছে। এই যে সব পাহাড় আর বন জঙ্গল এলাকা। জায়গাটা অনেক ভালো লাগে।
হ্যাঁ, রাস্তা দেখুন, পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা গেছে। সব থেকে মজার বিষয় হলো এই পাহাড়ের ভিতরে ছোট ছোট করে পার্ক রয়েছে, অনেক পার্ক রয়েছে। আমরা সব পার্কে যাব, পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো।
স্পেস দেখতে চাই না কারো।
অনেক পার্ক রয়েছে এর ভিতরে, পাহাড়ের উপরে পার্ক করছে।
ঠিক আছে।
অনেক সুন্দর জায়গা, প্লেসটা এত সুন্দর লাগছে আমাদের কাছে, অনেক ভালো জায়গা। যদি আপনারা আসতে চান, কেউ একলা আসবেন না, অবশ্যই তার সঙ্গীকে নিয়ে আসবেন। আর এই পার্কের নাম হলো স্বপ্নচূড়া পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন গেটে লেখা আছে। আর এই গেটে এই পার্কে ঢুকতে হলে মাত্র 20 টাকা করে টিকিট। 20 টাকার বিনিময়ে সব কিছু দেখতে পাবেন। হ্যাঁ, আমরা এখন ভিতরে যাব। আর এই পার্কের ভিতরে অনেক রেস্টুরেন্ট রয়েছে, দোকান রয়েছে। তারপরে আপনাদের অনেক যারা দূর থেকে আসে, এখানে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য স্টেজ রয়েছে, মঞ্চ রয়েছে। এখানে সবাই পার্টি করে থাকে। এখানে ছবি তোলার জন্য অনেক, কি বলবো, অনেক প্লেস রয়েছে, না দেখলে মিস করবেন। এখন আমি আছি আরেকটি পার্কে। এই পার্কের স্পেস অনেক বড়। এই পার্কের নাম হলো ব্লু ওয়াটার পার্ক। এই পার্কের ভিতরে অনেক উঁচু উঁচু পার্ক আছে। এই পার্কে টিকিট মাত্র 150 টাকা, 150 টাকা। এবং এই পার্কে সুইমিং পুল আছে, সুইমিং পুলের টিকিট 250 টাকা। অনেক ঘোরাঘুরি করার পরে আমরা ক্ষুধার্ত। হ্যাঁ, আমাদের লাঞ্চ টাইম ছিল 2:30 থেকে। যেহেতু এর আগে একটা পার্টি ছিল, তাদের লাঞ্চ টাইম ছিল 1টা থেকে 2:30 পর্যন্ত, আর আমাদের টাইম ছিল 2:30 থেকে। তাই একটা ভিডিও নিলাম। কে কে কুমিল্লা কোটবাড়িতে আসছেন এবং কে আসবেন অবশ্যই অবশ্যই জানাবেন।
খাবার ঠিকঠাক আছে? খাবার ঠিকঠাক আছে তো ভাইয়া? এ মোল্লা একটু কম করে খাও। এ মোল্লার ভাতে হাঁটতে কেন? আপনাদের পরে।
তামিম ভাই কই?